2007-এর 31st of August দিশার আর আমার একসাথে পথ চলা শুরু হয়। তারপরে মার্চ মাসের 2008 সালে দিশা ইউকেতে আসে। এরপরে আমাদের হাজারো ভিডিও এবং ফটো স্মৃতি জড়িত রয়েছে, সবগুলি দিয়ে আমি চাইলে অনেক কন্টেন্ট ক্রিয়েট করতে পারি, বাট সময় করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বাট আজকে দিশা জ্বরে ভুগছে, এই জন্য সে কোনো কন্টেন্ট বানায় নাই। তাই আমরা আপনাদেরকে প্রতিদিনই কিছু না কিছু উপহার দিয়ে থাকি। তাই আজকে এই ছোট্ট একটা ভিডিও, কিছু পুরনো ছবি এবং ভিডিও নিয়ে। আমরা এখানে ঢাকায় একটা মামার বিয়েতে গিয়েছিলাম 2016 সালে। বিয়ের প্রোগ্রামেই গায়ে হলুদ বিয়ে সব কিছুতেই আমরা ছিলাম। এখানে ঢাকা রিক্সায় আমি আর দিশা ঘুরছিলাম। আর বিয়ের প্রোগ্রামে আয়াদও গিয়েছিল, এই যে আয়াদের সাথে আমাদের ছবি। এরপরে যেই ছবিটা দেখছেন এটা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাতারে। আমরা যখন ব্যাক করতেছিলাম 2016 সালে, এই যে দেখেন আহিল এখানে দৌড়াচ্ছে।
Ahil,
আহিলকে নিয়ে আমরা পার্কে গেছিলাম। আহিল অনেক ছোট ছিল, এটা মনে হয় 2017 সালের বাংলাদেশ থেকে আসার পরে।
Ahil,
তো Ahil খেলছে, তাই দেখুন।
Ahil,
আর এটা পার্কে গিয়েছিলাম।
Ahil.
এই ছবিটা 2017 সালে কোনো এক ঈদে তোলা, আমরা বাপ ছেলে এবং আয়াত তার মায়ের সাথে।
Argentina, Argentina, Leo Messi, Leo Messi, Argentina, Argentina, Leo Messi, Leo Messi, Argentina, Argentina, Leo Messi, Leo Messi, Argentina, Argentina.
মানে 2019 সালে আমরা সপরিবারে যখন বাংলাদেশে যাচ্ছি সেই ছবি। এটা 2019 সালে বাংলাদেশে কোনো এক পার্কে তোলা, বসুন্ধরাতেও হতে পারে। আবার 2019-এর শেষের দিকে এসে আমরা একটা পার্কে ঘুরতে যাই। এটা 20-এ আমরা একটা ইয়েতে যাই। এটা লাকি খুকি আপুদের বাসায় লন্ডনে। এটা আমাদের অ্যানিভার্সারি প্রোগ্রামে। তারপরে ছবিটাও অ্যানিভার্সারি, আমাদের কততম অ্যানিভার্সারি, 14তম অ্যানিভার্সারিতে একটা বড় পার্টি ছিল, সেখানকার ছবি। সেই আমরা এই আমরা অনেক পার্থক্য, মানুষের সময় চলে যায়। এটা স্কটল্যান্ডে আমরা ঘুরতে গিয়েছিলাম 2022-এ, I believe, ইয়া 22-এ। আর এটা একটা বিয়েতে গিয়েছিলাম, আমি শিওর এটা আলিশার বিয়ে ছিল।
এই যে দিশা বাসায় বসা, এটা মনে হয় আগের বাসার ছবি, আর এটা কোনো এক ঈদের দিনের ছবি। আমাদের আসলে অনেক ছবি আছে যেগুলো শেয়ার করা যেতে পারতো। এই ছবিটা গত বছরের হইতে পারে, 2023 সালে আমরা যখন বাংলাদেশে যাই, বাংলাদেশে আসার পরে এটা রিসেন্টলি আমরা মনে হচ্ছিল কোথাও খেতে গেছিলাম। আর এটা আমাদের টিটু ভাইয়া ছবি তুলে দিয়েছিল ঢাকা ইউনিভার্সিটির ওখানে সিরাজগঞ্জে, আমরা অনেকেই একসাথে, সো সিরাজগঞ্জের ফ্যামিলির সাথে। আর এখানে আমরা যখন বাড়ি খুঁজছিলাম ইউকেতে, বাড়ি খোঁজার সময় একটা মেয়ে, একটা লরা মনে হচ্ছে মেয়ের নাম, তাকে একটা এজেন্টের মাধ্যমে যখন বাড়ি খুঁজতেছিলাম বেনজিরের সাথে তুবা তাবিদ, তাবিদ কিন্তু কান্না করতেছে। এই যে আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম, দিশার জ্বরের কারণে কোনো ভিডিও করতে পারে নাই, তাই আজকের এই ছোট্ট কন্টেন্ট। আর সেই আমরা আর এই আমরা দেখেন কত তফাৎ।